Hi friends, good morning সবাইকে। আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে রবিবার, রবিবারের সকাল, রবিবার মানেই দেরি করে ঘুম থেকে ওঠা। তবে আজকে একটু ব্যস্ততা আছে, একটু বাইরে বেরোবো। জানি না দুপুরবেলা বেরোতে পারবো কি না, দুপুরবেলা না হলেও সন্ধেবেলা যাব। আর যেখানে যাব সাথে আপনাদের নিয়ে যাব। এখন ব্রেকফাস্ট রেডি করছি। ঘুম থেকে উঠেই যেটা আমি করে থাকি, একটু ফ্রেশ হয়ে সোজা চলে আসি কিচেনে। কারণ ছোট ছোট দুটো বাচ্চা আছে তো, ওদের আগে ব্রেকফাস্ট দিতে হবে। আমার হাজব্যান্ড ব্রেকফাস্ট করবে। আজকে ব্রেকফাস্টে থাকছে কি থাকছে সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবেন। সবাইকে রিকোয়েস্ট করব কেউ স্কিপ করবেন না, লাইক কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে একটা শেয়ার করবেন। যারা নতুন আছেন, আমার ভিডিও দেখছেন, এখনও আমাকে আপন করে নেননি, বন্ধু করে নেননি, তাদেরকে রিকোয়েস্ট করব একবার আমাকে প্লিজ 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 বন্ধু করে নিন। আজকে সকালে রুটি করছি আর বেগুন ভাজা করছি, একটু মিষ্টি আছে, রসগোল্লা, গুড়ের রসগোল্লা, সেটা দিয়েই হয়ে যাবে। আর একটা কিছু করব, সবটা জুড়ে থাকুন, সবটা বলছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও কিন্তু খুব ভালো আছি। আর সমস্ত বন্ধুদেরকে না বললে আমার খারাপ লাগছে, সেটা হচ্ছে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে আপন করে নেওয়ার জন্য। এত ভালো লাগছে। সমস্ত ভিউয়ার্স যারা আমার চেনা অচেনা সবাইকে বলবো, সবাই প্লিজ কমেন্ট করবেন কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন, একবার নিশ্চয়ই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমার খুব ভালো লাগবে। আশা তো রাখছি যে আপনাদের ভালোবাসায় একদিন ঠিক এগিয়ে যেতে পারবো। যাই হোক, আমার রুটিগুলো হয়ে গেল। আর অনেক বন্ধুরা ভাবছেন রুটি আবার কিসে করছি। ওই ননস্টিকের কড়াতে আমি রুটি করি। শিফটিংয়ের পর থেকে না আমার যে চাটুটা আছে সেই চাটুটা আমি ঠিক খুঁজে পাচ্ছি না, হয়তো আছে কোথাও বা হয়তো স্টোরে কোথাও তুলে রেখেছি, সেজন্য ওতেই কাজ চালিয়ে নিচ্ছি। এই কড়াতে রুটি করতে খুব সুবিধা হয়। আর বললাম না রুটি করছি আর একটা কিছু বানাবো, আর একটা কিছু বলতে এমন কিছু নয়, রুটিটাকে একটু সাদা তেলে ভেজে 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 নেব। ভেজে নিলে এর টেস্ট অনেক সুন্দর হয়। আমার হাজব্যান্ড আবার এটা খেতে খুব ভালোবাসে। ছেলে মেয়ে রুটি খাবে বেগুন ভাজা মিষ্টি দিয়ে, আর আমি আমার হাজব্যান্ড খাবো পরোটা। কারণ ছেলে মেয়ে ওদের জিজ্ঞেস করলাম, ওরা বলল ওরা রুটি খাবে, ওরা পরোটা খাবে না। পরোটা আটা ময়দা দিয়ে যেভাবে লুচি বানাই ওভাবেও আমি বানাই, আবার এভাবেও আমি বানাই। এভাবে খেতে আমাদের বেশি ভালো লাগে, গরম গরম বেশ, আর তেলের একটা খুব সুন্দর গন্ধ বেরোয়, ভীষণ ভালো লাগে। তা প্রত্যেকটা পরোটা আমি ভেজে নেব, খুব কড়া করব না, একটু নরম নরম রাখবো।
এটা খুব ডিপভাবে ভাজলে, গ্যাস বাড়িয়ে ভাজলে আবার পাঁপড়ের মতন হয়ে যায়, জানেন তো। তবে হ্যাঁ বন্ধুরা, যদি অনেক সময় বাসি রুটি থাকে সেটাকে পাঁপড়ও বানিয়ে নিয়ে পাপড়ি চাট বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু একটা ভালো আইডিয়া দিলাম, সত্যি একবার ট্রাই করে দেখবেন। রুটিটা নিলেন, নিয়ে সেটাকে ভালো করে পাঁপড়ের মতন ভেজে নিলেন খুব কড়াভাবে, দিয়ে একটু পাপড়ি চাট, একটু মানে চুরমুর, একটু শসা, একটু পেঁয়াজ, একটু সস সব দিয়ে খাবেন, খুব ভালো লাগবে, একদম পাপড়ি চাটের মতো লাগবে। আমি এটা খেয়েছি বা অনেক জায়গায় এই রেসিপিটা দেখেছি। চলুন আজকে দুপুরে কি আছে। আজকে দুপুরে মেয়ে যেহেতু ডিম সহ্য হয় না, ওকে মাছের ঝোল করে দেওয়া হয়েছিল, কলা দিয়ে, ভেন্ডি দিয়ে, আলু দিয়ে। দুটো, একটা খাওয়া হয়ে গেছে, রাতেরটা দেখালাম। ডিমের ডালনা, বেগুনের মশলা আর কি, বেগুন মশলা আর ডাল আছে। চলুন সবাইকে গুড ইভিনিং। এখন বেরিয়ে পড়লাম, বিকেল বিকেল থাকতেই বেরিয়ে পড়লাম সবাই মিলে। একটা টোটো পেয়ে গেছি, টোটো করে যাব, খুব বেশি দূরে নয়। আগে আপনাদের নিয়ে গেছি আমি, যারা আপনা যারা আপনারা আমার আগের ব্লগ দেখেছেন তারা হয়তো জায়গাটা চিনতে পারবেন। আবার যাচ্ছি, কেন যাচ্ছি সেখানে গিয়ে বলবো, আর বাকি ডিটেলস বলবো দু সপ্তাহ পরে, কারণ <laughs> দু সপ্তাহ পরেই তো জিনিসটা আমার কাছে আসবে, তাই না? চলুন যাই, একটু ঘুরে আসি। আর এই বিকেলবেলা বেরিয়েছি তো সেভাবে শীতের পোশাক নিয়ে নেই, কিন্তু বেশ ঠান্ডা জানেন, একটু গলাটা কেমন ধরে ধরে আসছে। মেয়েটাও একটু শীত শীত করছে, কি ভাগ্যিস একটু মোটা জামাও পরেছিল, না হলে মুশকিল হয়ে যেত। এখন বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে কিন্তু এখনই, তাহলে ফেরার সময় আরও ঠান্ডা হব লাগবে, সেটাই আমরা সবাই বসে বসে ভাবছি। আর কলকাতার টোটোগুলো না খুব ছোট ছোট, সবাই মিলে ভালো করে বসাও যায় না। চলে এসছি এখানে, কোথায় চলে এলাম, কোন দোকানে চলে এলাম, দামড়োতে চলে এলাম। দামড়ো হচ্ছে একটা ফার্নিচারের শোরুম। চলে এসছি এখানে সোফা দেখতে। আগেও দেখে গেছিলাম যখন আমি খাটটা নিলাম, তারপরে আবার প্ল্যান চেঞ্জ করছি। দেখুন তো এই ব্ল্যাক সোফাটা কেমন লাগে, আপনারা আমাকে কমেন্টে জানাবেন। কোনটা নেবো না নেবো সেটা পরে জানাবো, ব্ল্যাক সোফাটা কেমন লাগছে আমাকে জানাবেন। যাই হোক, সোফা আমাদের যা যা ফর্মালিটি ওখানে সব কিছু হয়ে গেছে, বললাম না বাকিটা পরে জানাবো। আর আপনারা বলবেন ব্ল্যাক সোফাটা কেমন লাগছে, ওই ব্ল্যাকটার জায়গায় যদি ব্রাউন হয় কালারটা সেটাই বা কেমন লাগবে আমাকে জানাবেন, ঠিক আছে? চলুন এখন কিন্তু আর টোটো নেব না, এখন হাঁটতে হাঁটতে যাব। কেন হাঁটতে হাঁটতে যাব? আপনারা তো এর আগের ব্লগে দেখেছিলেন একটা হট চিপসের দোকান আছে, চলে এসেছি ওই ভাইটার দোকানে। ভাইটা তো সাউথে বাড়ি, বলেছিলাম এর আগে একটা ব্লগে। ভাইটা তামিলনাড়ুতে বাড়ি, সপরিবারে এখানে থাকে। আর নানান রকম চিপসের দোকান এটা। আজকে পেয়ে গেছি সুন্দর গরম গরম চিপস। এর আগের দিন তখন ভাইটা ভাজছিল না, আজকে কিন্তু ভাজছে। আর দেখতেও কিন্তু বেশ মজা লাগছে। আমরা চারজনাই আছি দেখছি। আর ও ভাইটার হাতে ছোট ছোট চারটে আলু রয়েছে। আলুগুলো কিন্তু বেশ পরিষ্কার করে নিয়েছে, এ নয় যে নোংরা করে রয়েছে। আমরা ভাবি চিপস খাবো, কি জানি নোংরা তেল নোংরা আলু, কিন্তু না, ভাইটা ভালো করে আলুটা ধুয়ে নিয়েছে, দিয়ে একটা হাতে চারটে করে আলু ঘষছে। খুব ভালো লাগছে দেখে। সত্যি কথা বলতে কি, এত কাছ থেকে কখনো দেখিনি। হয়তো দূরে রাস্তা দিয়ে যাচ্ছি, চিপস ভাজছে, ক্যাজুয়ালি ব্যাপারটা দেখেছি। এইভাবে এত গুরুত্ব দিয়ে বা ভিডিও কখনো আমি করিনি। আমার তো দারুণ লাগছে, অনেকটা মনে হচ্ছে গরম তেলে রসগোল্লা যেমন রসের মধ্যে দেওয়া হয়, ঠিক অমনি একটা লাগছে, তাই না? খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, চিপসের যেমন একটা গন্ধ বেরোয় না চিপসের দোকানের সামনে, খুব ভালো লাগছে। আজকে কিছু কিনবো, কী কী কিনবো সবটাই দেখাবো আপনাদের। আর আমি ভাবছি এত ধার ভাই যেটাই আলুগুলোকে পিস পিস করছে, ভাইকে বলছি ভাই তুমি কোনো দিকে তাকিও না, তুমি মন দিয়ে তুমি যে কাজটা করছো করো। ভাই বলছে আমার এটা প্র্যাকটিস আছে, অভ্যাস আছে, যেন তবুও, কারণ আলু ঘষে ঘষে অনেকটা স্লিপারি হয়ে গেছে জায়গাটা আলুর রসে, একটু তো ভয় লাগেই তাই না? আমি যেন একটু বেশিই ভীতু, যা হবার সে তো হবেই, তাই না? আর এইটা খুব মজা লাগছে কিন্তু। এইবার মনে হচ্ছে না আলুগুলো পুরো পাঁপড় পাঁপড় হয়ে গেছে, চিপস চিপস হয়ে গেছে, কি অসাধারণ লাগছে। মনে হচ্ছে ডান্ডাটা ধরে আমিও দুবার নাড়িয়ে দিই, কিন্তু এত গরম না আশেপাশে। আর ওই যে একটা মিশিয়ে দিলাম, ওটা খাবার সোডার জল। কী কী নিলাম? নিলাম হচ্ছে রোজ কেক নিলাম, রোজ কেক নিলাম, গজা নিলাম। কিন্তু জানেন তো এই গজাটা না আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতন গজা নয় যেটা ভেবে নিয়েছিলাম। ওটা রোজ কেক, এটা আলুর চিপস। সে ট্রেনে বিক্রি হয় না এক ধরনের গজা মিষ্টি মিষ্টি, ওটা সেটা নয়, এটা নোনতা নোনতা, খেয়ে ঠিক মজা পেলাম না। পাশেই মাছের দোকান, একবার একটু ঢু মেরে নিলাম, আমরা তো মেছো বাঙালি। রাত্রে বাড়িতে চলে এসেছি, দুপুরে রান্না সবই একটু একটু আছে, আর রাত্রে একটু পোস্তর বড়া করব। আমরা চারজনেই পোস্তর বড়াটা খেতে খুব ভালোবাসি। পোস্তটা পেশার সময় একটা বড় পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা আমার পরিমাণ মতো দিয়েছি। একটু নুনটা কটকটে হলে পোস্তর বড়াটা ভাত দিয়ে খেতে বেশ মজা লাগে। নুন দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। খুব মিহি করিনি, মানে অল্প একটু মিহি মানে করতে বাকি রেখেছি।
গরম গরম পোস্তর বড়াটা হয়ে গেলেই আমরা সবাই মিলে ভাত খেয়ে নেব। আর ওই যে বললাম দুপুরের কিছু আছে, ওই দিয়ে হয়ে যাবে। মাঝে মাঝেই পোস্তর বড়া করি, শীতকালে বিশেষ করে পোস্তর বড়াটা খুব বেশি হয়। শীতের ঠান্ডার মধ্যে কি রান্না করব, মাঝে মাঝেই কি করি পোস্তর বড়া আর গরম গরম ভাত করি। সবাই খুব ভালোবাসে খেতে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। সবাইকে অনুরোধ করব আমাকে ভালোবেসে যাবেন, আমিও আছি আপনাদের পাশে। আর নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে শুভরাত্রি, টাটা।